আসসালামু আলাইকুম। টানা চতুর্থ শিরোপা জিতেই argentina র বিশ্ব রেকর্ড, সময়ের সেরা ডিসিশন নিলেন স্কালোনি। লাউতারো মার্টিনেজের শেষ মুহূর্তের গোলে সেরা গোল স্কোরার তিনি। 2024 কোপা আমেরিকার সেরা খেলোয়াড় হামেস রদ্রিগেজ, সেরা টুর্নামেন্ট সেরা গোলকিপার হলেন এমিলিয়ানো মার্টিনেজ। আরও মজার বিষয়, কোপা আমেরিকার ইতিহাসে সর্বোচ্চ 16 বার কোপা চ্যাম্পিয়ন হলেন argentina. শিরোপা দিয়েই আন্তর্জাতিক কেরিয়ার শেষ করল di maria. চলুন সম্পূর্ণ ম্যাচটি নিয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এই ফাইনালটা একটু অন্যরকম। অন্যান্য ফাইনালের চেয়ে এই ফাইনাল ম্যাচটাই আর্জেন্টাইন ফ্যানদের জন্য একটু আবেগেরই বটে, কারণ argentina র জার্সিতে এটি ছিল ডি মারিয়ার শেষ ম্যাচ। কোপা আমেরিকার টুর্নামেন্ট আরেক কিংবদন্তি লিওনেল মেসিরও ছিল এটা শেষ ম্যাচ। তবে এমন আবেগের ফাইনালটাও যে রঙিন করে তুললেন লাউতারো মার্টিনেজ। 112 মিনিটে তার একমাত্র গোলে টানা দ্বিতীয়বারের মতোই কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হয় argentina. কলম্বিয়ার উগ্র সমর্থকদের কারণে 1 ঘন্টা 20 মিনিট পর মাঠে গড়ায় কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ। তবে ম্যাচের শুরু থেকে argentina কে বেশ চাপে রাখে কলম্বিয়া। একের পর এক আক্রমণে ব্যস্ত থাকেন হামেস রদ্রিগেজরা। অন্যদিকে argentina ও বেশ কয়েকবার হানা দিয়েছিল কলম্বিয়ার ডেরায়। argentina ম্যাচ শুরু করেছিল মানসিকভাবে পিছিয়ে থেকেই। অ্যালেক্সিস ম্যাক এলিস্টারের মা, আলেহান্দ্রো গার্নাচোর ভাই সহ একাধিক খেলোয়াড়ের স্বজনরা আটকে ছিলেন উগ্রপন্থী কলম্বিয়ান সমর্থকদের মাঝে। খেলা শুরুর আগে নিজের মাকে নিরাপদে স্টেডিয়ামে নিয়ে আসতে লকার রুম ছেড়ে বেরিয়ে আসেন ম্যাক এলিস্টার। এমন বিপর্যস্ত argentina র উপর শুরু থেকেই চড়াও হয় কলম্বিয়া। তবে প্রথমার্ধে মানসিকভাবে বিধ্বস্ত argentina কে খুঁজে পাওয়া যায়নি সেভাবে। ম্যাচের শুরুতেই গোলের সুযোগ তৈরি করে argentina. আলভারেজের শট অল্পের জন্য চলে যায় পোস্টের বাইরে দিয়ে। খেলার 6 মিনিটে বেঁচে যায় আলবি সিলেস্তারা। কলম্বিয়ার কর্ডোবার শট পোস্টে লেগেই বেরিয়ে যায়, অল্পের জন্য গোল খাওয়া থেকে বেঁচে যায় তারা। তার ঠিক 4 মিনিট পরে আবার আক্রমণ চালায় কলম্বিয়া, তবে সে যাত্রায় গোল আদায় করতে ব্যর্থ হয় তারা। ম্যাচের 20 মিনিটে সতীর্থের পাস থেকে সরাসরি গোল পোস্টে শট নিয়েছিলেন মেসি, তবে এ যাত্রায় কলম্বিয়াকে বাঁচিয়ে দেন তাদের গোলরক্ষক। তার 5 মিনিট পরে লিসান্দ্রোকে আঘাত করে হলুদ কার্ড দেখেন কর্ডোবা। 43 মিনিটে বল নিয়ে এগুচ্ছিলেন তাগলিয়াফিকো। বক্সের কাছাকাছি জায়গায় তাকে বাজেভাবে ট্যাকল করায় ফ্রি কিক পায় argentina. ফ্রি কিক থেকে বক্সের মধ্যে উড়িয়ে বল মারেন মেসি। সতীর্থের হেড চলে যায় ক্রসবারের উপর দিয়ে। আক্রমণ এবং প্রতি আক্রমণে গোল শূন্য সমতায় শেষ হয় প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধের শুরু থেকেই দাপট ধরে রাখে কলম্বিয়া। আক্রমণীয় উঠেছিল কয়েকবার। 58 মিনিটে কোন রকমে বেঁচে যায় কলম্বিয়া। বাঁ দিক থেকে বল নিয়ে একেবারে প্রতিপক্ষের ডেরায় ঢুকে পড়েন di maria.
তার নেওয়া শট কোন রকমে ঠেকিয়ে দেন কলম্বিয়ার গোলরক্ষক কামিলো ভার্গাস। লিওনেল স্কালোনিকে সচরাচর মাথা গরম করতে দেখা যায় না, তবে এই দিন তিনি মেজাজ হারালেন। কলম্বিয়ার ফুটবলারদের মারকুটে ফুটবল দেখে নিজেকে আর ধরে রাখতে পারেননি তিনি। এরপর খেলার 61 মিনিটে হলুদ কার্ড দেখেন অ্যালেক্সিস ম্যাক এলিস্টার। কোপা আমেরিকার টুর্নামেন্টে আর মাঠে নামা হবে না মেসির, এটা এক প্রকার নিশ্চিত। চোট পেয়ে যখন মাঠ ছাড়ছিলেন তখন নিশ্চয়ই এই কথাটা তার মনে পড়ছিল বারবার। ম্যাচের 66 মিনিটে কান্না ভেজা চোখে মাঠ থেকেই উঠে গেলেন মেসি। প্রথমার্ধের 35তম মিনিটে চোট পেয়েছিলেন আর্জেন্টাইন অধিনায়ক। তারপর বাকি সময়টা তাকে ভুগতে দেখা যায়, ভালোভাবে খেলতেও পারছিলেন না। অবশেষে 66 মিনিটে তাকে উঠে যেতে হয় মাঠ থেকেই। এরপর দেখা যায় বেঞ্চে বসে কান্না করছেন অঝরে। মেসি উঠে যাওয়ার পর কিছুটা ছন্ন ছাড়া ফুটবল খেলতে থাকে argentina. আক্রমণে উঠেও তারা কোনো ফল পাচ্ছিল না। 87 মিনিটে এগিয়ে যেতে পারত argentina. গঞ্জালেসের হেড অল্পের জন্যই বাইরে দিয়ে চলে যায়। 51 মিনিটে ভালো সুযোগ পেয়েছিলেন di maria. বিপক্ষের গোলরক্ষকের ভুলেই তিনি সুযোগ পেয়েছিলেন, কিন্তু ফাঁকা পেয়েও বল নিয়ন্ত্রণ করতে না পারায় সুযোগ নষ্ট হয়। নির্ধারিত 90 মিনিটও শেষ হয় গোল শূন্য সমতায়, ফলে ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। টুর্নামেন্টের নকআউট ম্যাচগুলোতে এই নিয়ম ছিল না। খেলার 90 মিনিট যদি সমতায় শেষ হতো তাহলে সরাসরি টাইব্রেকার দেওয়া হতো, তবে ফাইনাল ম্যাচে সেই নিয়ম নেই। খেলার 90 মিনিট শেষে সমতা থাকলেও আরও 30 মিনিট খেলা হবে, যার জন্য এই ম্যাচও গড়ায় অতিরিক্ত 30 মিনিটই। অতিরিক্ত সময়ে একের পর এক আক্রমণ করে গেছে দুই দলই, তবে কাঙ্ক্ষিত গোলের দেখা পাচ্ছিলেন না কোনো দল। অবশেষে সোনার হরিণ নামক সেই গোলটি পেয়ে যায় argentina. 112 মিনিটে এলো কাঙ্ক্ষিত সেই গোল। মাঝে মাঠ থেকে লাউতারো মার্টিনেজকে বল বাড়িয়ে দিলেন লো সেলসো। বক্সের ভেতরে ঢুকে নিখুঁত শটে বল জালে জড়ান লাউতারো, আর সেই গোলে টানা দ্বিতীয়বারের মতোই কোপা আমেরিকার শিরোপা ঘরে তোলে argentina. সেই সঙ্গেই কোপা আমেরিকার ইতিহাসে এককভাবে সর্বোচ্চ 16 বার চ্যাম্পিয়ন এখন argentina. তো বন্ধুরা, আজকের ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। Congratulations team Argentina, 2024 Copa America জয়। টানা চতুর্থ শিরোপা জিতে লাতিন আমেরিকার ইতিহাস করলেন argentina. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।